সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে ওখানে সার্চ বক্সে যাবেন, ওখানে টাইপ করবেন হচ্ছে CH, ঠিক আছে? CS search করবেন। এখানে নিচে লিখে আছে ChatGPT, হ্যাঁ, ওটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে ডাইরেক্ট নিয়ে গেছে। এখানে দেখে ছবি দিয়ে দেখে আগে তো ঢুকাচ্ছে না, বলতে সাইন ইন করতে হবে, ঠিক আছে? সাইন ইন করলাম, গুগলে টাইপ করে এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে দিন আপনি, যেমন একটা দিয়ে দিছি। এরপর ওকে হয়ে যাবে। এখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করবো গ্যালারিতে গিয়ে। ধরুন আমি এই ছবিটা সিলেক্ট করলাম, আমার যে কোনো একটা ছবি সিলেক্ট করলাম, ডান দিব। ডান দিয়ে ওখানে আমি লিখবো হচ্ছে, আপনিও লিখবেন "Add a cute girlfriend with me", এরকম একটা টাইপিং করে দেবেন। এখানে হচ্ছে পেস্ট করে দেবেন। পেস্ট করে ওরা হচ্ছে প্রসেসিং করবে। এখানে একটু ওয়েট করবেন, ওরা ছবিটা দিয়ে আস্তে আস্তে রেডি করবে। দেখেন আমাদেরকে ওরা মানে 2 সেকেন্ডে ওরা আমাদের ছবিটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখেন একটা কিউট একটা গার্ল সহ আমাদেরকে ছবিটা দিয়ে দিছে। এখন এখানে ক্লিক করে ছবিটা সেভ দিলে অটোমেটিক আপনাদের গ্যালারিতে চলে যাবে। এইভাবে করতে পারবেন।